আসসালামু আলাইকুম ম্যাম, আমি আপনার থেকে জানতে চাচ্ছি যে এই যে ঢাকার মোহাম্মদপুরে 13 আসনে আপনার মাস্টার প্ল্যান এর সম্পর্কে আমাদের যদি বিস্তারিত বলেন একটু ভালো হতো, আমরাও জানতে চাচ্ছি ওইটার সম্পর্কে।
ধন্যবাদ। আমি আর্কিটেক্ট শামসুন নাহার মুন্নি। আমি Dhaka-13 আসনের একটি ইন্টিগ্রেটেড মাস্টার প্ল্যান চিন্তা করছি। ইন্টিগ্রেটেড not only পরিকল্পনা লেভেলের sustainable development master plan, community engagement and inclusive development. হ্যাঁ, তো এই মাস্টার প্ল্যানটার মধ্যে আমাদের কয়েকটি অঙ্গীকার আছে। মাস্টার প্ল্যান বলতে কি, এটা একটা টোটাল একটা প্ল্যান 5 বছর মেয়াদে এবং ভিশন 2050-কে টার্গেট করে এই প্ল্যানটা বাস্তবায়ন করলে এই এলাকাটা একটা মডেল এলাকা হবে। তো এই এলাকায় প্রথম আমাদের টার্গেট হচ্ছে একটি মাদক মুক্ত, সন্ত্রাস মুক্ত, দখল মুক্ত, চাঁদাবাজি মুক্ত আধুনিক এলাকা গড়ে তোলা এবং এজন্য প্রতিটি যেন এই এলাকার প্রতিটি পরিবার নিরাপদ থাকে, প্রতিটি মানে যুবকের আয়ের সুযোগ থাকে এবং প্রতিটি নারী যেন সম্মান এবং সুরক্ষা পায়। তো এখন মাদক সন্ত্রাসটা আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব? অনেকে আমাকে জানতে চায় যে আমরা মাদক সন্ত্রাসটা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি। এখন প্রতিটি ওয়ার্ডে আমরা যেটা করব, 50 জন করে মাদক সন্ত্রাস নির্মূল করার কমিউনিটি ভলান্টিয়ার, বিভিন্ন বয়সে বিভিন্ন পেশার কমিউনিটি ভলান্টিয়ারকে নিয়োগ করব। তাহলে 7টা ওয়ার্ডে কত? 350 জন। এই 350 জন কমিউনিটি ভলান্টিয়ারের কাছে গোপন অভিযোগ বক্স থাকবে। হ্যাঁ, তো এবং তাদের জরুরি হটলাইন থাকবে। এবং আমরা মাদক, এটা তো আর একা সম্ভব না, এটা লোকাল থানার সাথে আমরা কমিউনিকেশন করব, তারপর বিট পুলিশ যারা আছে তাদের সাথে বা ফাঁড়ি যারা আছে তাদের সাথে, এর সাথে আমরা বিভিন্ন হসপিটাল, কাউন্সিলিং, বিভিন্ন যে কাউন্সিলিং করা হয় ইত্যাদি, রিহেব টিহেব, এগুলির সাথেও যোগাযোগ রাখবো। তো এখন দেখা যায় যে আমরা যে তোমরা কিছুদিন আগে মনে হয় সার্ভে করেছো বা আমাদের সার্ভেতে আমরা বিহারি ক্যাম্প বা যেখানে মোহাম্মদপুরে বেশি ছিনতাই হয় ওগুলি আমরা সার্ভে করার পর আমরা যেই ডাটাটা পেলাম এটাতে পরিবারগুলি বলতেছে যে ওই বাড়ির লোক মাদক এবং সন্ত্রাসের সাথে জড়িত, কারণ সে বেকার।
জি ম্যাডাম, হ্যাঁ
আবার আরেকজন বলতেছে তার এটা অভ্যাস হয়ে গেছে মাদক সন্ত্রাস করতে করতে সে এখন ওই যে তার মানসিক রোগী হয়ে গেছে, সে যেহেতু মাদকাসক্ত তার টাকা কামাইতে হয়, সুতরাং সে ছিনতাই টিনতাই করতে হবে, সুতরাং মাদক থেকে বের করতে পারলে ছিনতাইটা অনেক রক্ষা পাবে, সন্ত্রাসটাও রক্ষা পাবে।
হ্যাঁ।
তো সুতরাং এখানে একটা, এরপরে মাদক বিক্রি বা রাখার বিরুদ্ধে জিরো টলারেন্স। হ্যাঁ, এগুলি পাওয়ার পরে এদেরকে যদি খুব কঠোর সাজার মধ্যে আনা হয়, এটা একটা। আর রাতে মোড় গলি মাঠগুলিতে নিরাপত্তা দেওয়া এবং ইয়াং এলাকার ইয়াংদেরকে সাথে নিয়ে বিভিন্ন বৈঠক করা, বুঝানো এবং তার সাথে যে আইন শৃঙ্খলা কমিটি যারা আছে, থানা, পুলিশ, হ্যাঁ, এরকম কমিউনিটি সবাই যেন ঠিকমতো মানে দায়িত্বটা পালন করে। কারেন্ট চলে গেছে, হ্যাঁ, হয়তো লাইট চলে গেছে না, তো পালন করে, তো ওইটা খেয়াল রাখতে হবে।
জি। হ্যাঁ।
এর সাথে যেটা আমাদের প্ল্যান আছে যে এদেরকে ট্রেনিং দেওয়া এবং মা বাবা, ভাই বোন, মহিলাদেরকে বোঝানো। মহিলারা বোঝালে কিন্তু ঘর ঠিক হয়, অনেক সুন্দরভাবে গুছাবে। এভাবে আমরা মাদক সন্ত্রাসটা নিয়ে একটা পরিকল্পনা করছি যে লোকাল কমিউনিটি এঙ্গেজমেন্ট করে এলাকার ধরেন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা বিভিন্ন কমিউনিটি এঙ্গেজমেন্ট, ইনক্লুসিভ এঙ্গেজমেন্টের মাধ্যমে এটা করা সম্ভব।
জি, ধন্যবাদ।
তো এটা হচ্ছে মাদকের ক্ষেত্রে আজকে আমি হাইলাইট করে বলেছি, কারণ অন্যান্য পরিবেশ বা বর্জ্য ব্যবস্থাপনা বা কর্মসংস্থান এগুলো নিয়ে আমি আগেই বলেছি, কিন্তু এটা একেবারেই নতুন। হ্যাঁ, তো এটা নিয়ে আমরা খুব ডিটেলে এখন কাজ করতেছি। প্রত্যেক দিনে আমাদের সার্ভে এবং আমাদের টিমের সার্ভে চলমান। তো এখন এই ক্ষেত্রে যদি আমরা জিরো টলারেন্স দেখায় কিছু করতে পারি একদম খুব প্ল্যান লেভেলে, তাহলে এটা নির্মূল করা সম্ভব।
জি, ধন্যবাদ ম্যাডাম আপনার সুন্দর একটা বক্তৃতার জন্য।
ধন্যবাদ।